কলকাতা হাইকোর্টের ঐতিহাসিক রায়, কৌশিক চন্দের বেঞ্চে এমন একটা রায় বের হলো যা সত্যিই সমাজে এমন বহু মানুষের, বিশেষ করে মহিলাদের অনেক কাজে আসবে। আমাদের সঙ্গে রয়েছেন মামলাকারী শর্মিষ্ঠা ভট্টাচার্য, তার সঙ্গে কথা বলবো। এই রায় কি মানে আগে অবিবাহিত মেয়েরা শুধু বাবার এই পেনশন পেত বাবার মৃত্যুর পর, এবার কি অবিবাহিত অবিবাহিত ছাড়াও বিধবা এবং বিবাহ বিচ্ছিন্ন মানে ডিভোর্সি মহিলারাও পাবে এইটা মামলাটা, মানে আপনার রায়, আপনার এই মামলা করার পর কি?
হ্যাঁ, আমার মামলাটার পর এখন থেকে সমস্ত বিশ্ববিদ্যালয়ের সমস্ত ডিভোর্সি এবং বিধবা মহিলারা এবং যে সমস্ত মেয়েদের বিয়ে হয়নি, মানে এতদিন তো মেয়েরা পঁচিশ বছর পর্যন্ত পেত, আনম্যারিড মেয়েরা, তাও পুরো দিন পেত না। এখন অবিবাহিত মেয়েরাও টিল ডেথ এটা পাবে এবং সঙ্গে বিধবা এবং ডিভোর্সি মহিলারাও পাবে।
তো আপনাদেরকে তো আগেই ইতিমধ্যে কোর্টে এই রায়টা দিয়ে দেওয়া হয়েছিল যে আপনারা আপনি টাকাটা পাচ্ছেন, মাঝখানে আবার কন্টেম্পট অফ কোর্ট কেন করতে হয়েছে?
এক্ষেত্রে একটা সবথেকে বড় কথা, এটা আমি মানে দু হাজার একুশ সালে যখন বিসিকেভিতে যাই, ওনারা আমাকে বলে দিয়েছিল, কারণ বাবা অ্যাকচুয়ালি আমাকে নমিনি করে গেছিলেন। আমার মা পনেরো সালে গত হয়েছেন, তার জন্য ওনার পেনশনটা বাবা আমাকে নমিনি করে দিয়ে গেছিলেন। কিন্তু দেখা যাচ্ছে যে মানে ওনারা, আমরা যখন গিয়েছিলাম আমার পেনশনের জন্য, তখন ওনারা বললেন ওনাদের কিছু করার নেই, কারণ এখনও স্টেট থেকে মানে গভর্নমেন্ট ওনাদের কোনো ইয়ে পাঠায়নি, নোটিশ পাঠায়নি এই সংক্রান্ত বিষয় যে ডিভোর্সি মেয়েরাও এইটা পেতে পারে, ডিপেন্ডেন্ট চাইল্ডরা পেতে পারে ইউনিভার্সিটিতে। এবারে আমি তখন ওনাদের জিজ্ঞেস করেছিলাম যে কি করে ওরা ও ইয়েরা পাচ্ছে তো স্টেট গভর্নমেন্ট, বললো হ্যাঁ স্টেট গভর্নমেন্টের এরা পাবে, কিন্তু কোনো ইউনিভার্সিটি বা এগ্রিকালচার ইউনিভার্সিটিতে এই নিয়ম লাগু নেই। বাবা মারা যাওয়ার পর আমরা বিসিকেভিতে যাই, তো সেখানে গেলে আমরা অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পরে তখন ওরা পরিষ্কার এই কথাটা বলে দেয় যে না, এটা তো আমাদের নিয়মে নেই। তারপরে সেদিনকে আমরা ফিরে আসি। তারপরের দিন দুদিন পরেই আমি সামহাও শুনতে পাই কোনো এক শাসক গোষ্ঠীর খুব কাছের লোক সে এই ফ্যামিলি পেনশনটা কিন্তু ড্র করছে। তাহলে কি সরকারি সুবিধা পেতে গেলে কি শাসক দলের শাসক গোষ্ঠীর খুব কাছের লোক হতে হবে? এবারে সেটা নিয়ে আমরা একটুখানি ইয়ে করি, একটুখানি জিজ্ঞেস জিজ্ঞাসাবাদ করি, ওরা সেরকমভাবে আমাদের কোনো, হ্যাঁ বিশ্ববিদ্যালয়ে জিজ্ঞেস করি, কিন্তু ওরা কেউই সেরকমভাবে উত্তর দেয়নি।
বিশ্ববিদ্যালয়
হ্যাঁ, এবং ওরাও পরিষ্কার একটা কথাই বলেছে যে দেখুন ওটা তো আমরা বলতে পারবো না কিভাবে কি করবেন, তা সেটা আপনারা দেখে নিন, আপনারা আপনাদের পথে হাঁটুন। তারপরেই এই শ্রমিক কর্মচারী মানে সমিতি যেটা, এরা আন্দোলন শুরু করে যে একজন, হ্যাঁ ওটা ওটা ওদের ভেতরে,
সমিতি, এই আপনাদের পেনশন নিয়ে, মানে এই পেনশনের সমস্যা কি অনেকেরই আছে, তাই?
হ্যাঁ এখানে মানে প্রায় মনে হয় একশো সাতাশি অষ্টআশি জন এইরকম রয়েছে যারা ডিপেন্ডেন্ট পেনশন পাচ্ছে না। কারোর পঁচিশ বছর হয়ে গেছে আর পাচ্ছে না, তা বন্ধ হয়ে গেছে পেনশন, এরকমও রয়েছে। অথচ ওই শাসক গোষ্ঠীর ওই ভদ্রমহিলা উনি কিন্তু কন্টিনিউ করছিলেন।
আচ্ছা,
তো যাই হোক, সেটা নিয়ে এই শ্রমিক কর্মচারী যারা সমিতি যেটা, ওটা ওরা ভীষণভাবে আন্দোলন করেছে।
আন্দোলন করে।
তারপরে আন্দোলন করার পরে আমাদের কাছে ওরা বলে তাহলে কি করা যায়। তখন আমি আমিও ওদের সাথে একটু কথা বলি, তখন আমি তারপরে ডিসিশান নিয়ে নিই যে, এবং আমার ভাইও ডিসিশান নিয়ে নেয় যে দেখ তাহলে কেসটা করা হোক।
আচ্ছা, মামলা করেন তারপরে আপনারা।
হ্যাঁ, মামলা করি এবং তখনই আমা আমাদের সাথে এই মামলাটা সম্ভবত সম্ভবত না, ওটা ওই ইয়েতে দেখলেই বোঝা যাবে, ওটা ওই চব্বিশে মার্চ, মানে তেইশ সালের মার্চ মাসে,
আচ্ছা, মামলাটা কবে করেছিলেন? বাবার মৃত্যু আপনার কত, কোন সালে?
একুশ সালের উনতিরিশে আগস্ট বাবা চলে যান।
আচ্ছা, ওই আগস্ট মাসে একুশ সালে যাওয়ার পর আপনি অ্যাপ্লাই করেন, কিন্তু পাচ্ছিলেন না বলে তারপরে মামলাটা করেন তেইশ সালে।
হ্যাঁ, তারপরে তো এতদিন না, হ্যাঁ হ্যাঁ তারপরে তেইশ সালে এতদিন গ্যাপ ছিল যে আমরা সমানে ওদেরকে চিঠি করেছি, তারপরে জিজ্ঞেস করেছি যে আমরা কবে পাবো, কবে ড্র করব। ইতিমধ্যে আমরা এইগুলো শুনেছি যে একজন পাচ্ছে, তখন তারপরে ওই কর্মচারী শ্রমিক কর্মচারী আন্দোলন হয়েছে, সমস্ত কিছু হওয়ার পরে তখন আমরা বাধ্য হয়ে মামলা করেছি।
বাধ্য হয়ে মামলা করলেন।
কারণ একটা টাইম তো আমরা দেব ওনাদের, যে এতে যদি কাজ না হয় তখন আমরা কেসের পথে যাব, সেই হিসাবেই আমরা মামলাটা করি।
এমনি প্রাথমিকভাবে মামলার রায় কি দেওয়া হয়েছে?
প্রাথমিকভাবে ওরা পরিষ্কার লিখে দিয়েছিলেন, কৌশিক চন্দ যে রায়টা দিয়েছিলেন সেই রায়টা হচ্ছে যে ঠিক এক মাসের মধ্যে, এই রায় বেরোনোর এক মাসের মধ্যে উনি পেনশন যেন ড্র করতে শুরু করেন।
পেনশন পাবে।
এই সময় আমরা ওইটা নিয়ে মানে এক মাস ওভার করে তারপরে আমরা আবার বিসিকেভিতে যাই আমরা এই ইয়েটা অ্যাপ্লাই করতে, যে ওদের যে পেনশনের জন্য যে ফর্ম টর্ম ফিল আপ করা ইত্যাদি করা সমস্ত, যে আমাদের কোর্টের রায় আছে, অতএব আপনারা এবারে সেটা দিন। তখন ওখানকার যে রেজিস্ট্রার, আমার ফর্মও ফিল আপ হয়ে গেছিলো, সমস্ত ফর্ম টর্ম ফিল আপ করে রেডি করে আমরা নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে ওই রেজিস্ট্রারের সামনে একটা সই করতে হয়। তৎকালীন রেজিস্ট্রার পরিষ্কার বলে দিলেন, না এটা তো হবে না, কারণ এখনও আমাদের কাছে কোনো অর্ডার এসে পৌঁছায়নি। রায় দিয়েছেন ঠিক আছে, উনি রায় দিয়েছেন, কিন্তু এটা গভর্নমেন্ট থেকে আমাদের কাছে একটা অর্ডার আসবে, এই অর্ডারের এগেনস্টে আবার আমরা একটা অর্ডার বের করব, বের করে তারপরে আপনার পেনশন অর্ডার বেরোবে। এই এতগুলো প্রসেস, নইলে আপনার এই ফর্ম এখন আমরা জমা নিতে পারবো না। আবার আশাহত হয়ে আমরা ফিরে আসি।
এরপর কি কন্টেম্পট অফ কোর্টটা করলেন?
হ্যাঁ, এরপরে কন্টেম্পট অফ কোর্ট করলাম।
এই কন্টেম্পট অফ কোর্ট করার পরেই কি মানে এই যে মামলার রায়টা মানে শুধু আপনার ক্ষেত্রে নয়, পুরোপুরিভাবে সবার জন্য লাগু হয়ে গেল যে বিশ্ববিদ্যালয়ে এই কর্মরত তার তার পরবর্তীকালীন সময়ে তার কন্যা সেটা পঁচিশ বছরের পরেও অবিবাহিত থাকলে বিধবা এবং বিবাহ বিচ্ছিন্ন হলে তিনি পাবেন, তাই তো?
আর হ্যাঁ, এরপরে মানে কন্টেম্পটটা করলাম, আমি ফিরে এসে আমি আশাহত হলাম। এবং এই জয়ন্ত কর উনি আবার বললেন, জয়ন্ত কর হচ্ছে আমার কেসটা যে হ্যান্ডেল করেছে, লিগাল কনসালটেন্ট, উনি ওটা কেসটা নিয়ে সায়ন্তন হাজরা আর কাছে যান, ওনার মানে পুরো সায়ন্তন হাজরা আমার লয়ার,
জয়ন্ত কর লিগ্যাল কনসালটেন্ট সায়ন্তন হাজরা, আচ্ছা মামলাকারী আইনজীবী সায়ন্তন হাজরা।
হ্যাঁ সায়ন্তন হাজরা। এবারে আরও সব মানে যা ও অ্যাসিস্ট্যান্ট তারা তারা যথেষ্ট করেছে। এবং খুব দেখুন, সাধারণত এই সমস্ত মামলা আমাকে অনেকেই বলেছিল কুড়ি বছর পঁচিশ বছর চলবে, মামলা করে কি করবেন। তো তখন আমাদের স্ট্রিক্ট ডিস মানে একটা ইয়ে নিই যে না, মামলা আমরা করবই, সেই জন্যই আমরা মামলাটা করি।
হুম, অর্থাৎ ভাবতে পারেন দু হাজার তেইশ সালে মামলা করে এই চব্বিশ এত তাড়াতাড়ি রায় পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে তেইশ সালে মাম চব্বিশ চব্বিশে চব্বিশ কি পঁচিশে মার্চ আমরা মামলা করেছি, চব্বিশে জুলাই রায় বেরিয়েছে, তেইশ সালের চব্বিশে জুলাই, হ্যাঁ রায় বেরিয়েছে, চব্বিশ কি পঁচিশে জুলাই রায় বেরিয়েছে। তারপরে আমরা সমস্ত কিছু রায়ের কপি টপি তুলে এই সমস্তগুলো আমাদের যা সমস্ত ফর্ম তুলে করে সমস্ত যা গুছিয়ে নিতে যেটুকু দেরি, তারপরে এক মাস পরে ফোর্থ সেপ্টেম্বর আমি গেছি, আমার পরিষ্কার মনে আছে ফোর্থ সেপ্টেম্বর আবার আমরা গেছি যে হ্যাঁ এবারে যদি পেনশনটা হয়ে যায়, কিন্তু সেই দিনও আমরা আশাহত হয়ে ফিরে আসি।
পেনশনটা পায়, হ্যাঁ হ্যাঁ।
এরপর কন্টেম্পট অফ কোর্ট করার পর পেনশনটা পেতে শুরু।
এবারে কন্টেম্পট অফ কোর্ট কোলা চালু হলো সিক্সথ ফেব্রুয়ারি। ফাইনালি এই কন্টেম্পটের ফলেই আমাদের গভর্নমেন্ট থেকে পুরো ব্যাপারটা ছেড়ে দিল এবং কাগজেও তখন একটা ছোট্ট বাইট দিয়েছিল, আমি দেখেছি যে সমস্ত এখন সমস্ত বিশ্ববিদ্যালয়ের সবাই পাবে, ডিপেন্ডেন্টরা পাবে।
মানে সব বিশ্ববিদ্যালয়েরই কোন মানে কর্মরত যিনি থাকবেন বিশ্ববিদ্যালয়ে তার কন্যা পেনশন পাবেন, অর্থাৎ কন্যার পেনশন।
হ্যাঁ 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 ডিপেন্ডেন্ট চাইল্ডরা ডিপেন্ডেন্ট চাইল্ডরা পেনশন পাবে।
হ্যাঁ হ্যাঁ, ডিপেন্ডেন্ট চাইল্ডরা।
তো সেই ক্ষেত্রে তারপরেই আমার এটা হয়ে গেল। তাও হতে অনেক, মানে যাই হোক, সেগুলো তো বিসিকেভির নিয়ম, আমি জানি যে না এবারে পাবো। এবারে যখন ফাইনাল অর্ডার বেরিয়ে গেছে, তারপরে নিয়ম টিয়মের বেড়াগণ্ডি পেরিয়ে জুন মাস থেকে আমি পেনশন ড্র করছি।
আপনি বলছিলেন যে একশো সাতশো সাতাশি বা অষ্টআশি জনের মতো এরকম পেনশন অলরেডি বিসিকেভিতেই আটকে রয়েছে, এরকম হয়তো অনেক বিশ্ববিদ্যালয়ে রয়েছে যারা এই পেনশনটা যারা প্রাপ্য পাচ্ছে না। আশা করি এই রায়ের পর তারাও পেনশনটা পাবেন। একদম আপনাকেও অভিনন্দন, আপনি পেনশন পাচ্ছেন এবং আপনার মামলার জন্য অনেকেই এটার সুবিধাটা পাবে।
হ্যাঁ, মানে আমার এত দীর্ঘদিনের লড়াই আমার এটা শেষ হয়েছে দেখে আমি মানে যাদের কাছে আমি কৃতজ্ঞ তাদেরকে ভীষণভাবে মনে পড়ছে আজকে। যেরকম জয়ন্তকর, উনি উনি একমাত্র আমাকে বলেছিলেন আপনার পেনশান আমি ছ ছ মাসের মধ্যে এনে দেবো, একমাত্র উনি বলেছিলেন। ফলে সায়ন্তন হাজরা, মিন্টু পাল অ্যাসিস্ট্যান্ট ছিলেন উনি, উনি মানে অসম্ভব পরিশ্রম করেছে এরা, এদের কাছে মানে আমার ঋণের শেষ নেই, এরা অসম্ভব পরিশ্রম করেছে, করে আজকে যেটা হয়েছে। এবং সবথেকে বড় কথা, আমার ছেলে এবং আমার ভাই, ভাই বউ সবাইকে, মানে ওরা পাশে সবাই, এরা সবাই পাশে না থাকলে আমি কিচ্ছু করতে পারতাম না, আমি কিচ্ছু করতে পারতাম না। ভাই হচ্ছে সমিত ভট্টাচার্য, ছেলের নাম তো আপনারা জানেনই, নীলেন্দু প্রচণ্ড, এবং ভাই বউ হচ্ছে মহুয়া ভট্টাচার্য। সবাই পাশে না থাকলে আমি কিচ্ছু করতে পারতাম না, নাথিং, মানে আমি বিগ জিরো হতাম।